নিজের বিরুদ্ধে নিজে আন্দোলনে নামছে অদ্ভুত ব্যাপার এটাও ভারতবর্ষের রাজনীতিতে মমতা ব্যানার্জি নিদর্শন তৈরি করলেন তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ নিয়ে তিনি পথে নামছেন আপনি নিজের একটা মূর্তি তৈরি করুন একটা কার্ডবোর্ড তৈরি করুন সেখানটা দাঁড়িয়ে আপনি প্রতিবাদ করুন কারণ প্রতিবাদটা আপনার বিরুদ্ধে আপনার রাজ্য ব্যর্থ আপনার পুলিশ ব্যর্থ এই সব বাংলার মানুষ দেখছে দিদি ভাই এ ভণ্ডামি দেখছে আপনার দেহের ভাষাতে আপনি প্রমাণ করে দিচ্ছেন যে আপনি জোর করে অপরাধকে জোর করে অপরাধীদের আপনি বাঁচাতে চাইছেন আপনার বিরুদ্ধে আপনাকে বলতে হচ্ছে আপনি সেখানটা দেখাতে চাইছেন যে আমি কত বড় সততার প্রতীক দেখো আমি আমার সরকারের বিরুদ্ধেও বলেছি আপনার অধীনে হাসপাতালে আমাদের ঘরের একটা বোন বা মেয়ে সে ধর্ষণ এবং খুন হয়েছে সব আপনার ব্যর্থতা কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী আইনার সামনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজেকে জিজ্ঞেস করুন আপনি যে আপনাকে কেন আজকে এরকম ভাবে আন্দোলনকারীদের বিরোধিতা করতে হচ্ছে সেই মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জির আন্দোলনের মধ্যে আকাশ আর পাতালের ফারাক গেছে কারণ আপনি নৈতিকতার বিরুদ্ধে লড়তে যাচ্ছেন এর থেকে হাস্যস্কর এর থেকে মানে রাজনৈতিক বাচালতা এবং রাজনৈতিক ছেলে মানুষই আর কিছু হতে পারে বলে মনে করি না নিজের বিরুদ্ধে নিজে আন্দোলনে নামছে অদ্ভুত ব্যাপার এটাও ভারতবর্ষের রাজনীতিতে মমতা ব্যানার্জি নিদর্শন তৈরি করলেন তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ নিয়ে তিনি পথে নামছেন আপনি নিজের একটা মূর্তি তৈরি করুন একটা কার্ডবোর্ড তৈরি করুন সেখানটা দাঁড়িয়ে আপনি প্রতিবাদ করুন কারণ প্রতিবাদটা আপনার বিরুদ্ধে আপনার রাজ্য ব্যর্থ আপনার পুলিশ ব্যর্থ আপনার অধীনে হাসপাতালে আমাদের ঘরের একটা বোন বা মেয়ে সে ধর্ষণ এবং খুন হয়েছে সব কথা আপনার ব্যর্থতা কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী বড় অদ্ভুত আপনার বিরুদ্ধে আপনাকে বলতে হচ্ছে আপনি সেখানটা দেখাতে চাইছেন যে আমি কত বড় সততার প্রতীক দেখো আমি আমার সরকারের বিরুদ্ধেও বলছি এইসব ভণ্ডামি বাংলার মানুষ দেখছে দিদি ভাই এ ভণ্ডামি দেখছে আপনার দেহের ভাষাতে আপনি প্রমাণ করে দিচ্ছেন যে আপনি জোর করে অপরাধকে জোর করে অপধ অপরাধীদের আপনি বাঁচাতে চাইছেন আপনাকে বাংলা মানুষ আগেও রাস্তায় নেমে আন্দোলন করতে দেখেছে সেই মমতা ব্যানার্জি আজকের মমতা ব্যানার্জির আন্দোলনের মধ্যে আকাশ আর পাতালের ফারাক রে গেছে কারণ আপনি নৈতিকতার বিরুদ্ধে সেদিন আপনার পক্ষে নৈতিকতা ছিল আজ আপনার পক্ষে নৈতিকতা নেই ভিড় আছে আশেপাশে কটা মহিলা নিয়ে কটা কর্মী নিয়ে আপনি ঘুরছেন ঠিকই আছে সরকারি দল আপনার অভাব হবে না আরো বড় বড় মিছিল হবে আপনার দলে কিন্তু নৈতিকতার ক্ষেত্রে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না আয়নার সামনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজেকে জিজ্ঞেস করুন আপনি যে আপনাকে কেন আজকে এরকম ভাবে আন্দোলনকারীদের বিরোধিতা করতে হচ্ছে একটা আলোচনা করে তাদের সহানুভূতি আদায় করতে পারতেন আপনি তা না করে তাদের সঙ্গে যুদ্ধে নামলেন হাতে আপনার পুলিশ হাতে আপনার ক্ষমতা স্বৈরাচার এ পৃথিবীতে হওয়ায় দীর্ঘস্থায়ী হয় না স্বৈরাচারী পৃথিবীতে ক্ষমতা আসে চিরস্থায়ী হয় না